অপেক্ষায় রইলাম তোমার। কলমে তাহসিম এহসান নাসিম। আমি তোমাকে চাঁদের সাথে তুলনা করব না, কারণ তুমি চাঁদের থেকেও বেশি সুন্দর। আমি তোমাকে গোলাপের সাথেও তুলনা করব না, কারণ তুমি গোলাপের থেকেও বেশি বেশি মিষ্টি। আমার আর এখন তোমায় নিয়ে চিন্তা করার প্রয়োজন হয় না, কারণ তুমি আমার আবেগে মিশে আছো। আমার আর তোমাকে নিয়ে ভাবতে ইচ্ছে হয় না। মনের অজান্তেই তুমি আমার ভেতর চলে আসো। তোমাকে নিয়ে এখন আমার আর কবিতা লিখতে হয় না। আমি যাই লিখি না কেন তাই কবিতা হয়ে যায়। তুমি আমার কথা একবার না ভাবলেও আমি তোমার কথা আমার থেকেও বেশি, আরও বেশি ভাবি। তুমি তোমার ছবি দিনের মধ্যে যতবার না দেখো, তার থেকেও আমি তোমার ছবি তোমার থেকে বেশি দেখি। চাঁদ সাক্ষী, তারা সাক্ষী, সাক্ষী দিনের আলো, আমি তোমায় কতটা ভালোবাসি তা কি তুমি জানো? তোমার অসুখের কথা শোনা মাত্র আমি কতটা তোমাকে আরো ভালোবেসে ফেলেছি তা আমার হিসেব নেই। শুধু চাই তুমি আবার আগের মতো ফিরে এসে আমাকে ঘৃণা করতে থাকো। আমি তোমার মঙ্গল চাই, কারণ আমি তোমাকে ভালোবাসি, আমৃত্যু ভালোবাসি আমি তোকে। এই কবিতাটা চন্দ্রপুর আব্দুল হাকিম পাবলিক উচ্চ বিদ্যালয়ের নবম দশম শ্রেণীর ছাত্র, নাম হচ্ছে তার তাসনিম এহসান নাসিম। তার আসলে অনেক সুন্দর কবিতার প্রতিভা তার ভিতর রয়েছে। আসলে এটাকে যদি ঠিকঠাক মতো প্রয়োগ করা যায় সঠিক জায়গায়, তাহলে সে হয়তো একটা ভালো কিছু করতে পারবে সাহিত্যিক জীবনে। ধন্যবাদ তাসলিম তোমাকে, তুমি চেষ্টা করো আরো সুন্দর সুন্দর কবিতা আমাদের উপহার দেওয়ার এবং আবৃত্তি করার জন্য আমি তো করেই রইলাম। ওকে, ভালো থাকবেন সবাই।